পাতলা মতন করছে।
এইটা ফুলে আছে, এটা সম্বন্ধে কিছু জানেন?
না না, এইটার জন্যই ভয় তো, যে এইটা কিসের জন্য।
এই আঙুলটা দিন, আমার উপর ছেড়ে দিন, লুজ করুন। এখানটা টিপে দেখুন একটা গর্ত আছে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এবারে এটাকে টিপলে হুস করে ঢুকে গেল।
হ্যাঁ হ্যাঁ
এটাকে বলা হয়, ভালো করে শুনুন, এটাকে বলা হয় পিঠে নিন, umbilical hernia. জিনিসটা কীরকম, এই নাভির এখানে একটা ফুটো আছে, এটা কাঁদার জন্য হয়নি, ফুটো থেকে এটা বেরিয়ে আসছে। ঠাকুমারা এটাকে গোড় বলেন।
হ্যাঁ।
আগেকার দিনে এটা সেটা বাঁধা হতো, একদম প্রশ্ন নেই। সাধারণত বসতে দাঁড়াতে শিখলেই মাসেলটা টান পড়লে ওটা ঢুকে যায়। যদি দেখা যায় 2-2.5 বছরে ঢুকছে না, তখন ভাবা যায়। যদি দেখা যায় ফুটোটার সাইজ 2 আঙুলের বেশি হয়, তখন আমাদের একটু চিন্তা করতে হয় ভবিষ্যতে অপারেশন লাগবে কি লাগবে না। 100টার মধ্যে 95টা এটাকে বলে umbilical hernia ঠিক হয়ে যায়। কিন্তু এটার সঙ্গে অনেক সময় যদি এটা হতেই থাকে, তখন আমরা একটা থাইরয়েডের টেস্ট করতে বলি। এটা কাঁদার জন্যে হয়নি, ওটা ঢোকাঢুকির কিছু হাত দিয়ে ঢোকাবার কোনো প্রয়োজন নেই। বড় হলে আশা করা যায় ঠিক হয়ে যাবে।